অবিলম্বে JRBT merit pass করতে হবে। করতে হবে, করতে হবে। 4 বছর ধরে ঝুলিয়ে রাখা অবিলম্বে JRBT group D merit pass করতে হবে। করতে হবে, করতে হবে। অবিলম্বে JRBT group D merit pass আজকের মধ্যে প্রদান করতে হবে। করতে হবে, করতে হবে। 4 বছর ধরে ঝুলিয়ে রাখা গ্রুপ ডি জিআরপি ক্যান্ডিডেট।
আমাদের দাবি রয়েছে, দেখেন, আমরা গত মে মাসের 7 তারিখ এবং 15ই জুন, গত মাসের 15 তারিখে আমরা এখানে অফিসে চেয়ারম্যানের কাছে আমরা একটা আবেদন রেখেছিলাম ডেপুটেশনের মাধ্যমে যে আমাদের JRBT-র যে MTS এর গ্রুপ ডি যে পোস্টটি রয়েছে, সেটি আজকে 5 বছর হতে চলেছে। গ্রুপ সিটি অলরেডি তারা মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে এবং তারা চাকরি অফার লেটার পেয়ে জয়েনিং হয়ে গেছে, কিন্তু আমাদের যে গ্রুপ ডি সেটি এখনও ঝুলিয়ে রয়েছে। আমাদের দাবি, আমরা তো দুইবার ডেপুটেশন প্রদান করেছি, এই মাসের মধ্যে যাতে আমাদের যে মেরিট লিস্ট সেটা যাতে পাবলিশ করা হয় সরকারের কাছে। আমাদের তো সকলের দাবি, যদি আজকের মধ্যে রেজাল্ট প্রদান না করা হয়, প্রকাশিত না করা হয়, তো তারা তো এখানে ধর্নায় বসবে, ধর্নায় বসবে।
প্রকাশ করতে হবে।
এটাই আমাদের সরকার দাবি।
ইলেকশনের অনেক কথা হয়েছে।
কতদিন হয়েছে?
এটা প্রায় 2020-তে চলে, এটা শুরু হয়েছিল প্রসেসিং, প্রায় 5 বছরের উপর হয়ে গেছে এটা।
টোটাল কতজন রয়েছেন আপনারা যারা ইয়ে?
আমরা এখানে আজকে প্রায় 70-80 জনের মতো এখানে এসেছি।
না, এমনিতে আপনাদের কতজন ইয়ে হয়েছেন?
আমরা 2500 পোস্ট আমরা কোয়ালিফাই হয়েছি, মৌখিক এবং ভাইভায় প্রায় 12,000-এর মতো কোয়ালিফাই হয়েছি। এখানে এটা টোটাল পোস্ট হয়েছে 2500।
তো এখনো এটা যে দিচ্ছে না, তাতে আপনার কি মনে হয় সরকারের?
এখানে সকল বেকার ভাইয়েরা, তারা সংসার আছে, সংসার রুটি রুজির প্রশ্ন আছে, অনেকে ওভারেজ হয়ে ওভারেজের পথে। তো সরকার বাহাদুর কাছে আমাদের বিনয়ভাবে আবেদন যাতে আমাদের মেরিট লিস্টটাও যাতে প্রকাশ করা হয়। কারণ আমাদের, আপনাদের জানা, আমাদের মনে হয় এই মাসে, সামনের মাসে আমাদের পঞ্চায়েতের ইলেকশন হবে, তো এমসিসি কোড চালু হয়ে গেলে তো আর দিতে পারবে না। তো আমাদের দাবি যাতে আমাদের মেরিট লিস্টটা এই মাসে প্রকাশ করা হয়।